সো দেখতেই পাচ্ছ অলমোস্ট রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বিচে ঘুরতে। তো অলরেডি বাবা তো ছেলেকে নিয়ে চলে গেছে, এবার আমি জাস্ট আগেই ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, এবার আমি রেডি হয়ে যাচ্ছি।
তো এখন তো আমরা বেরিয়ে পড়েছি। এত সুন্দর একটা জায়গা, মানে আমি কি বলবো তোমাদের। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে। ছেলে অলরেডি চলে গেছে বিচে বাবার সাথে, আমি যাচ্ছি তোমাদের, আমি তো সমুদ্র দেখে জাস্ট। তো বাবা কিন্তু ছেলেকে নিয়ে চলে গেছে বিচে। তোমাদের দেখাচ্ছি একবার সমুদ্রটা, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর দেখো এদিকে সুইমিং পুল, ওয়াটার পার্কটা।
এত সুন্দর।
আমি এখন যাচ্ছি হচ্ছে বিচের সাইডটায়। এই হচ্ছে বেরোনোর রাস্তাটা, মানে বিচের দিকে যাওয়ার রাস্তাটা। এত সুন্দর, কি বলবো আর। তো দেখতেই পাচ্ছ এত মানে এক্সাইটেড। এখন আমি যাচ্ছি বিচের ওই সাইডটায়। আমাদের রিসর্টটা কিন্তু এদিকে দেখো ব্যাকে। তো মানে এখন আমি এই সাইডে যাচ্ছি কারণ ছেলে গাড়ি চড়বে, তো বাবা ওখানে নিয়েই চলে গেছে। যেহেতু মানে গাড়ি চড়তে তো ভীষণ ভালোবাসে, এখনো অব্দি আমি খুঁজে পাইনি ওদের, তা আমিও হেঁটে যাচ্ছি।
আমাকে ফেলে রেখে তো বাবার ছেলে বেরিয়ে গেছিল, তো এখানে পুরো ফাঁকা চড়াটা পেয়ে ও তো খুব খুশি, একা একা দৌড়াচ্ছে, এ করছে, কোনো রকম কোনো দেখো চিন্তা নেই, ভাবনা নেই। এদিকে যে মা নেই, মা আসেনি, তার কোনো চিন্তা ভাবনা নেই। তার এখন চোখ একদিকেই, আমি তো ছিলাম না, তার বাবা আর কি বলেছে, শুধু কোথায় গাড়ি চড়ছে, কোথায় বাইক চড়ছে ওইখানেই।
আর ছেলে বায়না করেছে, বাবা শখ পূরণ করবে না তা তো হয়ই না। আর যতক্ষণ বাইক রাইড করছিল ততক্ষণে আমি চলেও এসেছি। তো দেখো কি খুশি, শুধু যেন বড়দের মতো একটা বাইক চালাচ্ছে।
ব্যাস ব্যাস, বাহ! আবার সোজা করো, আবার ওইদিকে করো, ওইদিকে করো গাড়ি। চালাও চালাও। কৃষ কৃষ।
ভেবেছিলাম সানসেটটা খুব সুন্দরভাবে হয়তো দেখতে পাবো, বাট এত মেঘ করে এসছে ওই জায়গাটা এত সুন্দরভাবে, তো দেখাই যাচ্ছে না সানরাইজটা, সরি সানসেটটা। হয়েছে? কান্না থেমেছে? কান্না থেমেছে? এত হ্যাঁ, তুমি কি চড়ছিলে আমাকে বলো, কি চড়ছিলে বলো আগে বলো, কি চড়ছে? বাইক চড়বে আরেকবার? বাইক চড়বে? আচ্ছা, কত কত? আবার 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 এই যে সাইডে বসে আছি, এখানে কিন্তু অনেক টোটো দেখছি যেগুলো হচ্ছে মোহনার দিকে যাচ্ছে, মোহনা মার্কেটে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু এখন অনেক ছোট ছোট চায়ের দোকান এরকম খুলেছে, তো আমরা সেখানে বসে চা খাচ্ছি। আর কয়েকটা চিপস দিয়েছি খেতে, বেচারা চিপস খেতে চাইছে, ওকে আমি একদমই এসব দিই না, তো আজকে বায়না করেছে।
আর এখানে মানে এখন খুবই ভালো, আজকে আমাদের সব প্ল্যানটা ট্রেন লেটের জন্য একটু ঘেটে গেছে, but we are enjoying still. তো তা সত্ত্বেও আর কি আর একটু আগে থেকে সব কিছু হলে আর একটু ভালো হতো, ওরও একটুখানি ঘুমের টাইম সব কিছু অ্যাডজাস্ট করতে গিয়ে। তো যাই হোক, এরপর আমরা একটু বিচে মানে প্রাইম বিচ রিসর্টেই আর কি ইভিনিংয়ে একটু ঘুরবো ফিরবো এখানটা। তুমি কি খাচ্ছ সোনাই? হ্যাঁ, চিপস খাচ্ছ? ভালো চিপসটা ভালো? আচ্ছা, চিপস খেতে খেতে জল খাইলো না। হ্যাঁ ঝাল, তাহলে খেও না। আমরা তো এখন চা খেয়ে আমরা এবার যাব। চাটা কিন্তু ভালো না? বেশ।
অলরেডি অন্ধকার নেমে এসছে, সন্ধে হয়ে গেছে, তো আমরা এখন রিসর্টে ফিরে যাব, কারণ ওখানেই কিন্তু বাচ্চাদের প্লে এরিয়াটা খুবই সুন্দর, ওখানেও একটু টাইম কাটাবো।
আমার মতো সমুদ্রপ্রেমী যারা আছো তারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করো তো তোমাদের সমুদ্র কেমন লাগে। আমি জানি না, আমার তো সমুদ্র দেখলে পাহাড় ভালো লাগে, বাট সমুদ্র দেখলে আমি একটা মানে অন্য কি বলবো জগতেই চলে যাই। রাতের অন্ধকারে প্রাইম বিচ রিসর্টটা এত সুন্দর লাগছে। আমরা এখন মানে বিচটা ঘুরে যাচ্ছি রিসর্টের ভেতরে, ওখানেই এখন ওই স্লিপ দোলনা এইসব আছে, এগুলো একটু ক্রিস চড়বে। এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, তো এখানে একটু ক্রিস এনজয় করবে I think. বা এখানে কিন্তু বাচ্চাদের জন্য মানে প্লে জোনটা খুব সুন্দর করেছে। বাবা, আজকে তো ক্রিসের পাপা ক্রিসকে নিয়ে কত কিছু চড়ছে। আসো, কালকে দিতে বলেছো, আসো আসো। আচ্ছা, আসা, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
স্লিপ নেই,
ও স্লিপ নয়,
চ্যাটচ্যাটে তো রং করা দেখছো না, প্লাস্টিকের শুধু নর্মাল থাকলে স্যাট করতে, এগুলো রং করা। আটকে যাচ্ছে না কি?
যা যা যাও যাও। নাবো, ভাই আসবে না, তুমি নাবো, ভাই আসবে না, ভাই ভালো ছেলে। নাবো কৃষ, নাবো ভাই না। এখন হচ্ছে টয় ট্রেন চড়বো। আমরা ট্রেন চড়ছি। হ্যালো, বাবাকে টাটা করে দাও, টাটা। তো আমরা এখন টয় ট্রেনে করে চড়ছি, ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি? টাটা করে দাও, টাটা, বাবাকে টাটা করে দাও। কোথায় হাত দিয়ে নামছি কেন? টাটা করো, এরকম করে। এই দেখো জিরাফ, এলিফ্যান্ট, সবার সামনে দিয়ে যাবো আমরা। বলছি লাস্টের দিকে না একটা সেলফি করবো, তুমি এখানটা বসো, সেলফি করবো তিনজন একসাথে থাকবো।
টয় ট্রেনটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই রাইড দেয়। তো মানে পুরো যে জায়গাটা জুড়েই রয়েছে রিসর্টটা, মোটামুটি প্রায় একটা রাউন্ড, দু তিনটে রাউন্ড ঘুরিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ, মানে বাচ্চা নিয়ে যারা যাবে এই রিসর্টে তাদের জন্য কিন্তু বাচ্চাদের মানে এনজয়মেন্টের জন্য খুবই ভালো। রাতের অন্ধকারেও কিন্তু সুইমিং পুলটা এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর অনেকটাই রাত হয়েছে, এবার কিন্তু আমরা রুমে ফিরে যাব। রুমে গিয়েই আমরা খাবারটা অর্ডার করে দেব, কারণ আজকে আর ওদের হোটেলে গিয়ে খাবো না। তো আমরা হচ্ছে রুমেই সার্ভিসটা নিয়ে নেবো আজকে।
আমরা কিন্তু বিচে ঘুরে আসার পর একটু রিল্যাক্স করছি এখানে। ডিনারটা আমরা অলরেডি বলেই এসেছি। তো এখন এই যে অলরেডি মুভি দেখছে, আর আমরা কি করছি, আমি আর আমার ছেলে দুজনে মিলে। মাম্মার কৃষ কি করছে? দুষ্টুমি। হ্যাঁ, ওই যে ডিনার চলে এসছে আমাদের, তো এখন ডিনার করব। আগে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আর কি করবো, আমরা খাবো। দেখো অবস্থা অলরেডি কি হয়েছে। আসো এখানে আসো, আসো, আমরা এখানে বসে এনজয় করবো। আসো, চেয়ারটা নিয়ে এসো, চেয়ারটা নিয়ে এসো, যাও। তো আমরা এখন একটু বারান্দায় বসে আছি। আমাদের এই যে ঘরের ভেতরটা এখান থেকে দেখা যাচ্ছে। এখান থেকে কিন্তু মোটামুটি সমুদ্রটা একটু হালকা বোঝা যাচ্ছে, ক্যামেরায় অতটা ভালো হয়তো আমি তোমাদের বোঝাতে পারবো না। তো এখানে, তবে এখানে কিন্তু বসে থাকতে বেশ ভালো লাগে, একটা রিল্যাক্সিং, খুব সুন্দর আর কি। আর রিসর্টটা তো এত সুন্দর লাগছে এখন, একবার তোমাদের ভিউটা দেখাই।
তো দেখতেই পাচ্ছ যে রিসর্টটা কত সুন্দর লাগছে রাতের অন্ধকারে, আর লাইটসগুলো যেন মনে হচ্ছে যে কেউ ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছে। তো আমাদের ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ঘুমোতে যাওয়ার পালা, আর রাতও হয়েছে অনেকটাই। তো ইচ্ছা আছে সকালবেলা একবার বিচে গিয়ে সানরাইজটা দেখার, জানি না কতটা কি দেখতে পারবো। তো যারা আমার এই ভিডিওটা দেখছো তারা যদি পছন্দ করো আমার ভিডিওটা, তাহলে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর চলো, good night, tata, thank you.